আজ গ্যাসের চুলায় কেক বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে নূর এদিকে দেখেন লিপস্টিক দিয়ে কি অবস্থা করেছে। তো ওকে একটু ক্লিন করতে ওয়াশরুমে নিয়ে এসেছি। আর এদিকে আমি সকালে চুলায় একটা কেক বসিয়ে দিয়েছিলাম। কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আজকে আমি বানাবো কাপ কেক, তো তার জন্যই এই কেকটা আজকে রেডি করে নিয়েছি। তো আমার কেকটা একেবারে বানানো শেষ। তো এই তো উঠিয়ে নিয়েছি। কেকটা দেখতে ঠিক এরকমটাই হয়েছিল। এদিকে কেকটাকে স্লাইস করে কেটে নিয়েছি আর বাটির ভিতরে দিয়ে দিয়েছি। আর অন্যদিকে একটা স্টার নোজেল দিয়ে এভাবে আমি ডিজাইন করে নিচ্ছিলাম। তো যাই হোক, ডিজাইন করা শেষ। এদিকে আমি দুপুরের খাবারের জন্য রাইস কুকারে ভাত চড়িয়ে দিয়েছি আর পুঁটি মাছ ভেজে নিচ্ছি। এটা ছিল বরিশাল থেকে আনা পুঁটি মাছ। আপনারা জানেন যে আমি কিন্তু আসার সময় অনেক মাছ নিয়ে এসেছিলাম, সেই মাছই এখন রান্না করব। পুঁটি মাছ টমেটো আলু দিয়ে চচ্চড়ি করলে কিন্তু অনেক মজা হয়। আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথেও শেয়ার করব। এখানে আমি কিন্তু সেরকম কোনো মশলা অ্যাড করিনি, শুধু সাধারণ যে মশলাটা বাসায় থাকে সেটা দিয়েই আমি আজকে এটা রান্না করে নিয়েছি। তো এই তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। এ পর্যায়ে নূরকে আমি কিছু খাবার দিয়ে দিব, যেহেতু ওর ক্ষুধা লেগেছে, সকালে ঘুম থেকে উঠেছে, ওকে একটু ফ্রেশ করে নিয়েছিলাম। দেখেন লিপস্টিক দিয়ে যে অবস্থাটাই না করেছিল। তো যাই হোক, এদিকে নূরকে আমি আনার খেতে দিয়ে দিয়েছি। আর ও কিন্তু একটা আনার মুখে দিচ্ছিল না, শুধু দুষ্টামি করছিল। কাজের সময় যখন ছোট বাচ্চারা দুষ্টামি করে তখন কিন্তু খুব খারাপ লাগে। তো যাই হোক, এদিকে রাতে আজকে আমরা রওনা দিয়ে দিয়েছি বরগুনার উদ্দেশ্যে। যেহেতু আমরা বাড়িতে যাব, আপনারা জানেন যে আমার একটা পরীক্ষা বাকি আছে, তো সেই পরীক্ষাটা দিতেই কিন্তু আজকে আমরা সবাই মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো যাই হোক, এদিকে কিন্তু এখন রাত প্রায় 8টা। তো আমাদের গাড়ি রাত 8টায় ছেড়েছে। নূরের বাবাও আমাদের সাথে যাচ্ছেন। তো নূর, আমি আর নূরের বাবা তিনজনই যাচ্ছি বাড়িতে। তো যেহেতু 1 তারিখে আমার পরীক্ষা আপনারা জানেন, সেহেতু আমাদেরকে তো বাড়িতে যেতেই হবে। আর বাড়িতে যাচ্ছি, সবার সাথে দেখা হবে এটা ভেবেও খুবই ভালো লাগছে। তো যাই হোক, এদিকে আমাদের গাড়ি কিন্তু ব্রেক দিয়ে দিয়েছে আর আমরা এখন রাতের ডিনারের জন্য একটা রেস্টুরেন্টে ঢুকেছি। তো এখানে আমরা আজকে রাতে কী কী খাবো সেটাই আর কি একটু ভাবছিলাম। নূরের বাবা আবার একটু ওই সাইডে গিয়েছে, তো ভাবলাম এই ফাঁকে একটু ভিডিও করে নেই। তো এদিকে আমাদের জন্য রয়েছিল গরুর মাংস আর হলো রুটি। তো এটাই ছিল আমাদের আজকে রাতের খাবার।